ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মাধ্যমিক গণিত পরিমিতির তোমাদের টেক্সট বুকের 8 নম্বর অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ। এখান থেকে কেমন টাইপের প্রশ্ন হবে, কত নম্বরের, এবং সেই টাইপ ধরে ধরে কিন্তু সাজেশন এখানে করে দেওয়া আছে। একদম প্রথমেই দেখে নাও কত নম্বরের, অর্থাৎ কেমন কেমন ধরনের প্রশ্ন তোমাদের এখান থেকে আসতে পারে। এমসিকিউ 1 নম্বরে তোমরা জানো থাকতে পারে। ভিএসএ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 1 নম্বরের, সেটা থাকতে পারে শূন্যস্থান পূরণ অথবা সত্য মিথ্যা। এসএ অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 2 নম্বরের, এবং এলএ বিশদ উত্তরধর্মী প্রশ্ন 4 নম্বরে। তোমরা জানো পরিমিতিতে 3টি অঙ্ক থাকে, দুটি করতে হয়, 4 গুণ 2 সমান সমান 8। এই 4 নম্বরের অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট এখান থেকে। প্রথমে দেখে নাও এমসিকিউ। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এবং এখানের অঙ্কগুলোর কিন্তু উত্তর, অর্থাৎ উত্তরটি কিন্তু করে দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করার সময় অবশ্যই তোমরা পড়বে এবং সঙ্গে মিলিয়ে নেবে। একদম প্রথমে দেখে নাও এমসিকিউ 1 নম্বরের, একটি নিরেট চোঙের তল সংখ্যা 1টি, 2টি, 3টি, 4টি। এখানে একটুখানি কারেকশন করে দেই, এটা কিন্তু ব্র্যাকেটে ডি অপশান দিয়ে করা থাকবে এরকম। তাহলে তোমাদের এখানে উত্তর হবে কিন্তু অপশান সি 3টি। নেক্সট প্রশ্ন, এক মুখ খোলা একটি ফাঁপা চোঙের তল সংখ্যা 1টি, 2টি, 3টি, 4টি। উত্তর হবে অপশান বি 2টি। একটি নিরেট চোঙের উচ্চতা 60 সেমি এবং আয়তন 28 পাই ঘন সেমি হলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফল হবে বর্গ সেমি এককে বলছে 14 পাই, 28 পাই, 56 পাই, 112 পাই। উত্তর হবে অপশান বি 28 পাই। অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। 4 নম্বর প্রশ্ন, লম্ব বৃত্তাকার চোঙের ব্যাস দ্বিগুণ করলে তার বক্রতলের ক্ষেত্রফল কী হবে? অপরিবর্তিত থাকবে, দ্বিগুণ হবে, 4 গুণ হবে, 8 গুণ হবে। অপশান বি দ্বিগুণ হবে। একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল যত বর্গমিটার, চোঙটির ঘনফল তত ঘনমিটার। ভূমির ক্ষেত্রফল হবে, এখানে কিন্তু লেখা থাকবে এরকমভাবে 12.2 7, 14.2 7, 12.4/7, 14.4/7। তাহলে উত্তর হবে অপশান সি 12.4 7 বর্গমিটার। নেক্সট প্রশ্ন দেখে নাও, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 হলে এবং উচ্চতার অনুপাত 5:3 হলে তাদের আয়তনের অনুপাত হবে 27:20, 20:27, 4:9, 9:4। উত্তর হবে অপশান বি 20:27। নেক্সট, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা অপরিবর্তিত রেখে ব্যাসার্ধ দ্বিগুণ করা হলো, চোঙের বর্তমান ও পরিবর্তিত আয়তন অনুপাত 1:4, 1:2, 2:3, 1:3। উত্তর হবে অপশান এ 1:4।
একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এবং ব্যাস সমান, চোঙটির আয়তন 2156 ঘন সেমি হলে চোঙটির ব্যাসার্ধ হবে 5 সেমি, 6 সেমি, 7 সেমি, 9 সেমি। উত্তর হবে অপশান সি 7 সেমি। একটি লম্ববৃত্তাকার চোঙের বানানটা একটু কারেকশন করে নেবে। ভূমির ব্যাস তার উচ্চতা এইচ এর সমান হওয়ায় সমগ্র তলের ক্ষেত্রফল কে পাই এইচ স্কোয়ার বর্গ একক। কে এর মান কত হবে এখানে? হাফ, 1/3, 2/3, এদের কোনোটিই নয়। উত্তর হবে অপশান সি 2/3। একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাস 4.5 সেমি এবং উচ্চতা 10 সেমি। চোঙটি গলিয়ে 1.5 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট এবং 0.2 সেমি পুরু ধাতব মুদ্রা কতগুলি তৈরি করা যাবে? 430টি, 440টি, 450টি, 460টি। উত্তর হবে অপশান সি 450টি। এরপরে আসছি অর্থাৎ ভিএসএ 1 নম্বরের কী কী থাকছে এখানে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা উত্তর করে দেওয়া আছে, অবশ্যই তোমরা একটু দেখে নাও, প্র্যাকটিস হয়ে যাবে। একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের সমতলের সংখ্যা 2টি। একটি একমুখ খোলা একটি লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা 2টি। একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা 3টি। একটি চোঙের ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করলে আয়তন ড্যাশ গুণ বৃদ্ধি পাবে 8 গুণ। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সংখ্যমান সমান, চোঙের ব্যাসার্ধ ড্যাশ 2 একক। লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসের দৈর্ঘ্য 12 সেমি, উচ্চতা 21 সেমি হলে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল ড্যাশ সেমি হবে, এখানে উত্তর হবে 792 বর্গ সেমি। নেক্সট, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য 3 সেমি এবং উচ্চতা 4 সেমি হলে চোঙটির ভিতর সর্বাপেক্ষ লম্বা যে দণ্ড রাখা হয় যাবে তার দৈর্ঘ্য ড্যাশ, উত্তর হবে 5 সেমি। এই ছিল শূন্যস্থান পূরণ। এবার চলে যাব আমরা সত্য মিথ্যা। সত্য মিথ্যা কী কাছে দেখে নাও। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ও ব্যাসার্ধ সমান হলে তার আয়তন হবে পাই আর কিউব ঘন একক, উত্তরটা কিন্তু সত্য। নেক্সট, একটি সরু তামার তারের ব্যাস 1 সেমি এবং দৈর্ঘ্য 14 মিটার, তামার তারটির মোট পরিমাণ হবে 440 ঘন সেমি, উত্তর হবে মিথ্যা। একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সঙ্গে তার লম্ব উচ্চতা সরল সমানুপাতি হলে হবে যখন চোঙের ব্যাসার্ধ অপরিবর্তিত থাকবে, এটা কিন্তু সত্য, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সত্য মিথ্যার জন্য বলছি। এরপরে আসছি আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 2 নম্বরের, সেখানে কিন্তু উত্তর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটাকে প্র্যাকটিস করবে এবং উত্তর সঙ্গে মিলিয়ে নেবে। একদম প্রথমে দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং ওর বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? উত্তর হবে কিন্তু 2 একক। দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত 1:2, ভূমির পরিধির অনুপাত 3:4 হলে তাদের আয়তনের অনুপাত নির্ণয় করো, উত্তর হবে 9:32। নেক্সট দেখে নাও, দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান ও তাদের উচ্চতার অনুপাত 1:2 হলে চোঙ দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? উত্তর হবে √2:1।
নেক্সট প্রশ্ন হবে, কোনো চোঙের আয়তন ভি একক ঘন একক, সমগ্র ক্ষেত্রফল এস বর্গ একক, উচ্চতা এইচ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক হলে দেখাও যে S equal to 2V ব্র্যাকেটে 1/h plus 1/r। এটা কিন্তু প্রমাণ করতে হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ক্ষেত্রফল 154 বর্গ সেমি এবং উচ্চতা 5 সেমি হলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত? 220 বর্গ সেমি। এটা কিন্তু উত্তর 20 করে দেওয়া আছে, তোমরা অবশ্যই এটা করে নেবে। নেক্সট দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 14 সেমি এবং বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গ সেমি হলে চোঙটির আয়তন কত হবে? উত্তর হবে কিন্তু 396 ঘন সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 7 সেমি এবং পার্শ্বতলের ক্ষেত্রফল 154 বর্গ সেমি হলে ভূমির ক্ষেত্রফল কত? না 38.5 বর্গ সেমি। একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ 7 সেমি এবং বক্রতলের ক্ষেত্রফল 528 বর্গ সেমি হলে চোঙটির আয়তন কত? না 1848 ঘন সেমি। এই ছিল সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এরপরে দেখে নেব বিশদ উত্তরধর্মী প্রশ্ন, যেগুলো 4 নম্বরের থাকে সেগুলো এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট আমি বাছাই করে রেখেছি, তোমরা অবশ্যই এইগুলো প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। একদম প্রথম অঙ্ক দেখে নাও, 4 নম্বরের অঙ্ক। একটি ঢাকনা সমেত চোঙাকৃত জলের ট্যাঙ্কের ভূমির ক্ষেত্রফল 616 বর্গমিটার এবং উচ্চতা 221 মিটার। ওই ট্যাঙ্কের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর হবে 3080 বর্গমিটার। নেক্সট দেখে নাও, একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল 1320 বর্গ সেমি, চোঙটির ভূমির ব্যাস 14 সেমি হলে এর উচ্চতা নির্ণয় করো। উত্তর হবে 30 সেমি। একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃত লোহার নলের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেমি। নলটির সমগ্রতলের ক্ষেত্রফল 1188 বর্গ সেমি হলে নলটির দৈর্ঘ্য নির্ণয় করো। উত্তর হবে কিন্তু 20 সেমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত 3:1, চোঙটির আয়তন 1029 পাই ঘন সেমি হলে চোঙটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো 1232 বর্গ সেমি। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এর ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন সেমি বেশি হতো, চোঙটির উচ্চতা কত? না 7 ডেসিমি। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার চোঙাকৃত স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 ঘনমিটার হলে ওই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা নির্ণয় করো। উত্তর হবে ব্যাস 14 মিটার, উচ্চতা 6 মিটার। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি তারের প্রস্থচ্ছেদের ব্যাস 50% কমানো হলো, আয়তন অপরিবর্তিত রাখতে হলে তারটির দৈর্ঘ্য কত শতাংশ বাড়াতে হবে? উত্তর হবে কিন্তু 300%। নেক্সট প্রশ্ন, 2.8 ডেসিমি অন্তঃব্যাসার্ধ বিশিষ্ট এবং 7.5 ডেসিমি লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন 325 গ্রাম, তবে গ্যাস সিলিন্ডারটিতে কত কিগ্রা গ্যাস আছে? উত্তর হবে 60.06 কিগ্রা। নেক্সট প্রশ্ন দেখে নাও, 9 নম্বরের প্রশ্ন, 6 মিটার লম্বা একটি লম্ববৃত্তাকার চোঙাকৃত লোহার ফাঁপা পাইপের ভিতরে এবং বাইরের ব্যাস যথাক্রমে 3.5 সেমি ও 4.2 সেমি। পাইপটিতে কত লোহা আছে এবং 1 ঘন ডেসিমি লোহার ওজন 5 কিগ্রা হলে পাইপটির ওজন কত? প্রথম উত্তরটার জন্য হবে 2.541 ঘন ডেসিমি, পরেরটা হবে 12.705 কিগ্রা। নেক্সট প্রশ্ন দেখে নাও, একটি লম্ববৃত্তাকার ফাঁপা চোঙের বহির্ব্যাসের দৈর্ঘ্য 16 সেমি এবং অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 12 সেমি। চোঙটির উচ্চতা 36 সেমি হলে চোঙটি গলিয়ে 2 ডেসিমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এবং 6 সেমি দৈর্ঘ্যের কতগুলি নিরেট চোঙ তৈরি করা যাবে? উত্তর হবে 168টি। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, 10 নম্বরের প্রশ্নটা। নেক্সট প্রশ্ন দেখে নাও, ঢাকনাবিহীন একটি লম্ববৃত্তাকার চোঙাকৃত পাত্রের সমগ্রতলের ক্ষেত্রফল 2002 বর্গ সেমি। পাত্রটির ভূমির ব্যাসার্ধ 7 সেমি হলে পাত্রটিতে কত লিটার জল ধরবে? উত্তর হবে 1 লিটার সমান সমান 1 ঘন ডেসিমি। উত্তর 6.468 লিটার। এখানে কিন্তু একটা বলে দেওয়া আছে 1 লিটার সমান 1 ঘন ডেসিমি, এটা ধরে নিয়ে কিন্তু অঙ্কটা তোমাদের করতে হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার চোঙে লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য 30 সেমি, অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 26 সেমি এবং পাইপের দৈর্ঘ্য 14.7 মিটার হলে প্রতি বর্গ ডেসিমি 2.25 টাকা হিসাবে ওই পাইপটির সমগ্রতলের আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে? উত্তর হবে কিন্তু 5829.12 টাকা। এই ছিল লম্ববৃত্তাকার চোঙের অঙ্ক। এখানে এই যে অঙ্কগুলো এখানে করে দেওয়া আছে, অর্থাৎ এখানে দেওয়া আছে, ওগুলো কিন্তু তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো আশা করি এখান থেকে যে অঙ্ক আসুক না কেন তোমরা পারবে। আবারও বলে রাখছি, চ্যানেলটি ভালো হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট কিন্তু এরকম সাজেশন নিয়ে আবারও ভিডিও আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।